আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে দেখাবো যাদের চুল পড়ে কপাল বড় হয়ে গিয়েছে, চুল লাগানোর মাধ্যমে কিভাবে কপাল ছোট করা হয়, অর্থাৎ ফ্রন্টাল হেয়ার লাগানো হয়। দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট আল-রাজী হসপিটালের দক্ষিণে 2-3টা বিল্ডিং পরে বেজুতা শোরুমের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আমাদের বিল্ডিং এ অনেক বড় সাইনবোর্ড আছে হেয়ার স্টাইল ইন্টা লেখা। যারা আমাদের অফিসে আসতে চান অবশ্যই সাইনবোর্ডে হেয়ার স্টাইল ইন্টা লেখা নিশ্চিত হয়ে সেই বিল্ডিং এর দ্বিতীয় তলায় চলে আসবেন। আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এ পর্যায়ে একটু অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে চাপ দিয়ে রাখুন, প্রত্যেকটি ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। প্রিয় ভিউয়ার্স, দেখলেন প্রথমেই আমরা পাশের চুলটা কেটে নিয়েছি এবং যে মেজারমেন্ট অনুযায়ী ক্যাপ লাগাবো সেই মেজারমেন্ট করে নিয়েছি। তারপর যেই ছোট ছোট চুল ছিল সেগুলোকে ট্রিম করে নিয়েছি। আর এখন আমরা গ্লু পেস্ট করে দিচ্ছি। গ্লু পেস্ট করা হলে আমরা 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। অনেকের প্রশ্ন থাকে গ্লুতে কোনো ইনফেকশন আছে কিনা। আসলে এই গ্লুগুলো এটার জন্যই তৈরি করা হয়েছে, যে কারণে কোনো সাইড এফেক্ট নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারেন। ভিউয়ার্স, দেখলেন আমরা এখন ক্যাপটা লাগিয়ে নিয়েছি। ক্যাপটা লাগিয়ে নেওয়ার পরে বরাবরের মতো আমরা পাশের চুলের সাথে ম্যাচিং এর কাজ করব, যেটা আপনাদেরকে ইতিপূর্বেও আমি দেখিয়েছি, আজকেও তার ব্যতিক্রম হবে না। আপনারা দেখতে থাকুন। কারো কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, আমাদের স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন।
আপনারা জানেন আমরা সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী করে থাকি বা তার ফেসের সাথে যেটা সুন্দর হয় সেই স্টাইলেই করে থাকি। অনেকের অনেক স্টাইল পছন্দ হয়, আবার পছন্দ হয় না। আপনার যদি আজকের স্টাইলটি পছন্দ হয় তাহলে সেম স্টাইলে আমাদের থেকে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। আর যদি পছন্দ না হয় তাহলে চিন্তার কোনো কারণ নেই, আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, কোনো না কোনো একটি ভিডিও, কোনো না কোনো একটি কাজ আপনার পছন্দ হয়ে যাবে, আপনি সেই স্টাইলে কিন্তু হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। ফ্রন্টাল হেয়ার রিপ্লেসমেন্ট সম্পর্কে অনেকেরই ভুল ধারণা রয়েছে, আর সেটা হচ্ছে ফ্রন্টাল ক্যাপটা আসলে ছোট হওয়ার কারণে সবাই ভাবে যে এটার এত বেশি প্রাইস কেন, বা একটি ফুল ক্যাপ বা হাফ ক্যাপ হেয়ার রিপ্লেসমেন্ট করার ক্ষেত্রে যে পরিমাণ প্রাইস লাগে ফ্রন্টালের ক্ষেত্রেও কেন এই পরিমাণ প্রাইস লাগছে। তাদেরকে আমি বলবো, আমরা ফ্রন্টালে যে ধরনের কোয়ালিটি দিয়ে হেয়ার রিপ্লেসমেন্ট করে থাকি এই সকল কোয়ালিটি দিয়ে যদি আপনি হাফ ক্যাপ বা ফুল ক্যাপ বানাতে যেতেন তাহলে 15 থেকে 17 হাজার টাকা পড়তো। আর যেহেতু এটা ছোট তাই ৫,৫০০, ৭,৫০০, ৮,৫০০ পড়তেছে। মনে রাখতে হবে যে এই কোয়ালিটিগুলো অনেক ভালো মানের কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি দিয়ে কখনো ফ্রন্টাল ক্যাপ হয় না। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন এখন আমরা হেয়ার ড্রায়ার করে চুলের পজিশনটা ঠিক করে দিচ্ছি। আর এখন দেখতে পাচ্ছেন একেবারে ফাইনাল লুক। আমরা একেবারে কাজ শেষ করার পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। চতুর্দিকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। অনেকের প্রশ্ন থাকে আমরা কপালের যে হেয়ার রিপ্লেসমেন্টটা করি বা ফ্রন্টালের যে হেয়ার রিপ্লেসমেন্ট আমরা করি এটার প্রাইস কেমন বা খরচ কেমন। ফ্রন্টাল ক্যাপের তিনটি কোয়ালিটি হয়, ডিসকাউন্টের পরে সর্বনিম্ন ৫,৫০০, ৭,৫০০, ৮,৫০০, কোনো কোনো ক্ষেত্রে এর থেকে বেশি কম হতে পারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।